গুনাফ করবে কে দুই নাম্বার আসমান থেকে রিজিক দেওয়ার ওয়াদা কার তিন নাম্বার ইস্তেগফার পাঠ করবেন সম্পদ দেওয়ার ওয়াদা করেছেন কে চার নাম্বার রবা ইস্তেগফার যারা পাঠ করবেন সন্তান দেওয়ার ওয়াদা কার পাঁচ নাম্বার ওয়াজ আল্লাহ কুম জান্না মরণের পর আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দেওয়ার ওয়াদা করলেন তাহলে বলেন ইস্তেগফার পাঠ করলে যে সন্তান দিবে ওয়াদাটা কার বিশ্বাস করেন কোরআনে আল্লাহ বলতে সেটা আমার ওয়াদা আমার ওয়াদা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা একদম সত্য কোনো সন্দেহ নাই তাহলে ইস্তেগফার সকলে আমরা পাঠ করব কি করব না ছয় নাম্বার উপকার আল্লাহ যারা পাঠ করবে যেই যার না আমি আল্লাহ দান করব কক্সেস বাজার গেছেন নি কেউ আছেন এই জায়গায় আছেন গত বছর টেকনাফ গেলাম প্রোগ্রামে যাওয়ার আগে কক্সেস বাজার লাইফ ফিশ একটা হোটেল আছে ওই হোটেলের মধ্যে আমরা আলেম যারা গেছে আমাদেরকে থাকতে দিলেন ওই লাইফ ফিশ হোটেল থেকে কক্সেস বাজার সমুদ্র সৈকতটা হেঁটে যাইতে এক মিনিট বা দেড় মিনিটের প্রয়োজন হেঁটে গেলাম ওই জায়গায় যাওয়ার পর দেখলাম তাকান কিভাবে বুঝাই সোফা এইভাবে বিছানু আসে কতক্ষণ বিছানুর পর হঠাৎ এইভাবে করান এই সোফা মধ্যে কারা যারা নাকি প্রেম বিরীতি করে তারা গিয়া শো একজন আর একজন আরেকটার মধ্যে এটা নাকি একটা আনন্দ তাদের এটা নাকি একটা চমৎকার দৃশ্য ওই সোফা দেখার পর আল্লাহর কোরআনের কথা আমার মনে পড়ে যায় সুবহান আল্লাহ আল্লাহ বলেন আলাল আরাইক ইয়ানজুরুন মুত্তাকিনা ফিহা আলাল আরাইক জান্নাতীরা এইভাবে জান্নাতের মধ্যে হেলান দিয়ে থাকবে আপনি হেলান দিবেন পাশেরটা আপনার বিবি হেলান দেওয়া থাকবে আরেকটার মধ্যে আপনার হুরগেল মানরা থাকবে দুনিয়ার মধ্যে প্রেম প্রীতি যারা করে তারা তাকায় দেখে পানির সমুদ্র দেখা যায় আল্লাহর কোরআন বলেন তোমরা যখন শুইবা তাকায় দেখবা তোমাদের আশেপাশ আর দুধের নহর মধুর নহর প্রবাহিত হয়ে যায় আল্লাহ বলেন ইস্তেফার পাঠ করবা ছয় নম্বর উপকার আমরা ইস্তেফার পাঠ করব কিনা না করেন সবাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ ইস্তেফার পাঠ করার সাত নম্বর উপকার শরীরের শক্তি দরকার আছে না নাই আল্লাহ দুনিয়ার মধ্যে একটা সম্প্রদায় পাঠিয়েছেন এই সম্প্রদায়ের নাম আদ সম্প্রদায় আজ সম্প্রদায়ের কাছে একজন নবী আল্লাহ পাঠাইছেন এই নবীর নাম হুদ আলাইহ ওয়াস সালাম হুদ নবী তাদের কাছে আসলেন আসার পর দেখলেন এরা এত শক্তিশালী এদের মধ্যে সবচাইতে লম্বা মানুষটা মাত্র 400 হাত কয় হাত সবচেয়ে খাটো মানুষটা মাত্র 100 হাত